আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম Ha San প্রবাসী নামে। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন। আমি থাকি হচ্ছে আরব ইমারাতের আবুধাবি মুসাফফায়। তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করলাম যে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো খারাপ জানাবেন। আমি হয়তো ভালো করে ভয়েস দিতে পারি না বা ভয়েস দিতে পারবো না, তারপর একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিছু ভুল করলে।